দর্শক, আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে রয়েছি বঙ্গভবনের সামনে, পুলিশ এবং জনতা কিন্তু মারামারি। আপনারা দেখছেন যে লাঠিচার্জ শুরু হয়ে গেছে, সেনাবাহিনী পুলিশ উভয় মিলে কিন্তু এই জনতার উপর আক্রমণ শুরু করেছে এবং একটি আক্রমণাত্মক মার এবং বিশৃঙ্খল একটি ঘটনা ঘটছে। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছি বঙ্গভবনের সামনে। আপনারা দেখছেন যে এই জনতা কিন্তু পুলিশকে মারছে, সেনাবাহিনীকে মারছে এবং সেনাবাহিনী পুলিশ মিলে কিন্তু জনতাকে মারছে। আপনারা দেখছেন যে এই বঙ্গভবনের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং ফায়ারিং শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন সরাসরি দর্শক, এই মুহূর্তে কিন্তু এখানে একটি টিয়ারশেল নিক্ষেপ করা হয়। আপনারা দেখছেন সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি বঙ্গভবনের সামনে। এখানে একটি গ্রেনেড বোম কিন্তু ফুটানো হয়েছে এবং সেনাবাহিনী পুলিশ এখানে সবাই মিলে কিন্তু এই বঙ্গভবনটিকে তাদের নিরাপত্তা রাখার চেষ্টা করছেন। আমরা এই মুহূর্তে রয়েছি। দর্শক, আপনারা দেখছেন যে এই যে ব্যারিকেডটি এই জনতারা কিন্তু সরানোর চেষ্টা করেছিল, সেটি আবার সেনাবাহিনী তাদের বঙ্গভবনের সামনে রেখে দিচ্ছেন। আপনারা দেখছেন যে ইতিমধ্যেই আমাদের লাইভে আপনারা দেখেছেন যেখানে এটি বোম বিস্ফোরিত হয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আগুন জ্বলছে এবং এখানে যারা আন্দোলনকারী রয়েছিল তারা কিন্তু এই বঙ্গভবনের ভিতরে যাওয়ার চেষ্টা করছেন। আপনারা জানেন যে রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে এই বঙ্গভবনের সামনে আজকে কি বিভিন্ন ব্যানারে এই বঙ্গভবন ঘেরাও করা হয়েছিল এবং রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে কিন্তু এই জায়গাটি অবস্থান নেয়। আমরা দেখেছি যে এই জায়গাটি গুলিস্তান, ফকিরাপুল এবং টিকাটুলি যে রোডটি রয়েছে এই জায়গাটি কিন্তু সারাদিন ব্যাপী আজকে বন্ধ ছিল, যার কারণে কিন্তু বিভিন্ন এলাকার যে নারায়ণগঞ্জ, কুমিল্লা যে জায়গাটি রয়েছে সেটি কিন্তু বন্ধ থাকে এবং ভোগান্তির শিকার। আপনারা দেখছেন সরাসরি
বোম ব্লাস্ট করা, লাঠি চার্জ করা, এটা আমাদের নিয়ম না। আমরা রাষ্ট্রকে এগিয়ে যাওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমাদের সাথে এটা করা ঠিক হয় নাই।
দর্শক, যেমনটি শুনলেন, যেমনটি দেখছেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পুলিশ এবং সেনাবাহিনী, ছাত্র জনতা কিন্তু মুখোমুখি সংঘর্ষ লেগে যায়। এখানে একটি গ্রেনেড, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল, যেটির শব্দ আপনারা অবশ্যই শুনেছেন।
আপনারা সরাসরি দেখছেন দৈনিক সকালের সময় ফেসবুক পেজ থেকে আমরা রয়েছি বঙ্গভবনের সামনে, আমি আবিদ রহমান। আপনারা দেখছেন যে বিভিন্ন ব্যানারে ছাত্র এবং জনতা, বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু আজকে এই বঙ্গভবনের সামনে এই জায়গাটি অবরোধ করে রেখেছিল, ঘেরাও করে রেখেছিল রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে। সরাসরি দেখছেন এখানে বিভিন্ন ব্যানারে কিন্তু শিক্ষার্থীরা রয়েছিল। আপনারা দেখছেন
বাংলাদেশ আর্মির আসল রূপ এটা।
আহত।
বাংলাদেশ আর্মির আসল রূপ এটা।
আপনারা একটি মেয়ে, একটি শিক্ষার্থী কিন্তু আহত হওয়ার কথা শুনলেন। এই রণক্ষেত্রে পরিণত হয়েছে এই বঙ্গভবন। আপনারা দেখছেন যে আমরা গত যে অভ্যুত্থান হয়েছিল, যে সাবেক যে প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে যায়, যে বিষয়টি আমরা সাংবাদিক হিসেবে লক্ষ্য করছি, সে একই দৃশ্য মনে হচ্ছে আজ আমরা দেখছি। আপনারা দেখছেন যে এই রাস্তাটিতে আগুন জ্বলছে, সামনে বাস দাঁড়িয়ে রয়েছে এবং একটু আগেই সাউন্ড গ্রেনেড এখানে বাষ্পীভূত হলো। তো সর্বশেষ আপনারা দেখছেন দৈনিক সকালের সময় ফেসবুক পেজ থেকে আমরা ইতিমধ্যে আরো বিষয়ে কিছু, আমরা যেহেতু সারাদিন ব্যাপী এখানে রয়েছিলাম, সেখানে আমরা দেখেছি যে কিছু সংখ্যক ব্যানার, যেটি রক্তিম জুলাই নামে কিছু একটি ব্যানার এখানে কিন্তু তারা সর্বপ্রথম এখানে আসে এবং তারা এখানে অবস্থান নেয়। যারা আহত হয়েছিল, যাদের এই যে গত যে গণঅভ্যুত্থানে যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তারা কিন্তু আমাদেরকে সংবাদ সম্মেলন করে তারা বলেছিল যে এই যে জায়গাটি তারা তাদের যে দাবি, তারা আজকের এই কর্মসূচি তাদের স্থগিত ঘোষণা করে তারা কিন্তু তাদের যে হসপিটাল, তাদের যে বাসা বাড়ি, তারা কিন্তু নিজ নিজ গন্তব্যে চলে যায়। দর্শক, আপনারা আবার দেখছেন, আবার কিন্তু সকল জনতা কিন্তু এই যে বঙ্গভবন রয়েছে, তাদের যে ব্যারিকেড রয়েছে, তার ব্যারিকেডের উপরে উঠে এই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। আবার সম্ভবত একটি সংঘর্ষ লেগেই যাবে। দর্শক, আপনারা দেখছেন সরাসরি বঙ্গভবনে কি হতে যাচ্ছে। আমরা দেখছি যে একজন কিন্তু তার গায়ের কাপড় টেনে ছিঁড়ল, একটি টি শার্ট, তিনি কিন্তু এই ব্যারিকেডের উপরে আপনারা দেখছেন তার যে পরনের টি শার্টটি রয়েছিল সেটি ছিঁড়ে ফেলা হয় এবং তিনি বলছেন যে গুলি করো আমার বুকে। তো আপনারা সরাসরি দেখছেন বঙ্গভবন, এই হঠাৎ উত্তেজিত এই বঙ্গভবন থেকে আমরা সরাসরি রয়েছি, আপনারা দেখছেন।
এই ব্যারিকেড রয়েছে, সে ব্যারিকেডে কিন্তু উঠে পড়েছে। আসলে এই ব্যারিকেড গুলো কিন্তু মোটা তার দিয়ে রাখা হয়েছে, একটুতেই পা হাত পা কেটে ছিঁড়ে যেতে পারে। অনেকে কিন্তু ব্যারিকেড ভেঙে পড়ে যাচ্ছে। তো সব মিলিয়ে একটি মানে সমস্যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে কি হতে যাচ্ছে, কি হবে এই বঙ্গভবনের সামনে, এবং অবশ্যই এই রাষ্ট্রপতি পদত্যাগ করবে কিনা, সব মিলিয়ে আমরা রয়েছি দৈনিক সকালের সব ফেসবুক পেজ থেকে। অবশ্যই আপনাদের এই মূল্যবান মতামত জানানোর চেষ্টা করবেন। আমরা দেখেছি যে এখানে পুলিশ, সেনাবাহিনী, ছাত্র জনতা কিন্তু হাতাহাতির ঘটনাও ঘটে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।